Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি তোমাদের জানাবো গভর্নমেন্ট ডিগ্রি কলেজ তেলিয়ামুড়া কলেজের সেকেন্ড ফেজ স্পট অ্যাডমিশন সম্পর্কে। তো একদম বিস্তারিত তথ্য তোমাদের আমি জানিয়ে দেব। যারা এখনো পর্যন্ত কলেজে ভর্তি হতে পারোনি তাদের জন্য এটি একটি শেষ সুযোগ। তো পুরো ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখবে, তাহলে আর কোথাও কিছু জিজ্ঞাসা করার দরকার পড়বে না। তো চলো দেখে নেই যে নোটিশটি এসেছে সেই নোটিশে কি বলা রয়েছে। এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ যা এসেছে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ তেলিয়ামুড়া থেকে এবং এটি দেওয়া হয়েছে সাত সাত দু হাজার পঁচিশ তারিখে। এখানে তোমাদের নোটিশের বিষয় হচ্ছে স্পট রাউন্ড অ্যাডমিশন, অর্থাৎ সেকেন্ড ফেজ স্পট রাউন্ড অ্যাডমিশনের নোটিশ এটা। তো এখানে বলা হয়েছে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ তেলিয়ামুড়াতে প্রথম দফার স্পট অ্যাডমিশনের পর কিছু আসন খালি থাকায় দ্বিতীয় দফার স্পট রাউন্ড অ্যাডমিশনের আয়োজন করা হয়েছে। তো এই দ্বিতীয় দফায় স্পট অ্যাডমিশন অনুষ্ঠিত হবে নয় সাত দু হাজার পঁচিশ তারিখে। যেসব ছাত্রছাত্রীরা আগে থেকেই অনলাইনের মাধ্যমে আবেদন করে রেখেছিলে কিন্তু এখনো পর্যন্ত তোমরা কলেজে ভর্তি হতে পারোনি, তারাই কিন্তু এই স্পট রাউন্ডে অ্যাডমিশন নিতে পারবে, অর্থাৎ অংশগ্রহণ করতে পারবে। তো ছাত্রছাত্রীরা অবশ্যই কিন্তু নয় সাত দু হাজার পঁচিশ তারিখে দুপুর বারোটার মধ্যে GDC Teliamura অ্যাডমিশন কাউন্টারে গিয়ে তোমরা রিপোর্ট করবে, ঠিক আছে? নির্ধারিত সময়ের পর কিন্তু কাউকে অ্যাডমিশন নিতে দেওয়া হবে না। এখানে যে নির্দিষ্ট তারিখ বলা হয়েছে সেই তারিখেই কিন্তু গিয়ে তোমাদের ভর্তি হতে হবে কলেজে। নির্ধারিত সময়ের পর কিন্তু কাউকে ভর্তি হওয়ার অনুমতি দেওয়া হবে না, ঠিক আছে? আর সেই কলেজে তো অর্থাৎ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ তেলিয়ামুড়াতে কতগুলো সিট রয়েছে বর্তমানে সেটা কিন্তু তোমরা দেখতে পারবে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ তেলিয়ামুড়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সেটা দেখে নিতে পারবে। তো যারা যারা এখনো পর্যন্ত তোমরা ভর্তি হতে পারোনি কলেজে, তোমাদের জন্য কিন্তু এটা একটা সুযোগ রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু এই সুযোগটি কাজে লাগাবে। আর আরো একটি কথা তোমাদের বলে রাখি, তোমরা যখন কলেজে যাবে তোমরা তোমাদের কিছু ডকুমেন্টস, গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো নিয়ে যাবে। তো কি কি নিয়ে যেতে হবে সেটা আমি তোমাদের এখানে বলে দিয়ে দিচ্ছি। তোমরা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলে সেই ফর্মটি কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে যাবে এবং তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যাবে, ফটোকপি নিয়ে যাবে, এগুলো কিন্তু তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে। আর নির্ধারিত সময়ের আগেই কিন্তু অবশ্যই কলেজে পৌঁছে যাবে, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু তোমরা যদি এই নির্ধারিত সময়ের মধ্যে কলেজে ভর্তি হতে না পারো, পরবর্তীতে কিন্তু তোমাদের সুযোগ দেওয়া হবে না। তাহলে তোমরা বুঝতে পেরেছো এই নোটিশে কি কি ছিল, আমি তোমাদের বিস্তারিত কিন্তু বলে দিয়েছি। তো বন্ধুরা, এই ছিল government degree college Teliamura spot round অ্যাডমিশনের সম্পূর্ণ তথ্য। তো যারা এখনো ভর্তি হতে পারোনি তারা কিন্তু এই সুযোগ একদমই মিস করবে না। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর অবশ্যই কিন্তু আমাদের ত্রিপুরা জব নোটিফিকেশন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে আরও একটি বিজ্ঞপ্তি নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।